ডাক্তার সাহেব, কাশতে কাশতে ফাঁসা গালা ফেলাচ্ছি, কাশিতে কমতেছে না। ডাক্তার সাহেব কিছু একটা করেন দি দেই।
এই কাশি কবে থেকে?
এই তো 15 দিন যাবত হয়ে গেল, এই নতুন ঠান্ডা পড়ার পরে এই যে কাশ হয়েছে আর কেমন যেন কমতেছেই না।
তা কি আপনি সিগারেট বিড়ি খান?
ডেলি 2.5 প্যাকেট অনেক খাই, বেশি খাই না।
ও, তা কোন সিগারেট খান?
ডার্বি।
ডার্বি। আপনি এক কাজ করেন, ব্র্যান্ডটা একটু পাল্টান, ডার্বি বাদ দিয়ে আপনি ব্যঞ্জন খান, তাহলে আপনার ওই কাশিটা একটু কম বানে। এটা হচ্ছে নর্মাল ডোজ। আর হাই ডোজ একটা আছে, আপনার নাড়িতেই সেরে যাবে, কিন্তু হাইটা এখন দেওয়া যাবে না, বুঝছেন? হাইটা একটু পরে দিবানি। এই যদি না কমে, সিগারেটের ভিতরে যে তামাক থাকে ওই তামাকটা সব ফেলায় দেবেন, দিয়ে ওই সিগারেটের ভিতরে গুল ডুবোবেন, গুল আছে না, ওই গুল ডুবোবেন, গুল ডুবে তারপরে টানবেন, তাহলে ওইটা আপনার নাড়িতে ওই কাশটা সেরে যাবে। কিন্তু ওই ডোজটা আগে দেওয়া যাবে না, ওইটা হাই পাওয়ার, বুঝছেন? ওইটা নর্মাল, আগে ব্র্যান্ড পাল্টায় আপনি ব্যঞ্জন খান। নাম কি আপনার?
নাম আমার আমি জদ্দি।
হামিজুদ্দিন।
তবে আপনার আমার খুব পছন্দ হয়েছে। ডাক্তার আমি জীবনে বহুত দিয়ে আইছি, সবাই কাছে সিগারেট বিড়ি টিড়ি খায় না, কিন্তু আমার মনে ধরেছে আপনি একমাত্র সিগারেট খাওয়ার পক্ষে আছেন। আমি আপনারে আমার যা হোক না কেন আপনারাই আমি দেখাবো।
ও কোনো ব্যাপারই না, আপনি নিয়মিত এই ব্যঞ্জন ব্র্যান্ডটা খাইয়ে যান, তারপরে না কমলে আরেকবার এসে দেখা যাবে না, তারপরে গুল দিয়ে খাবেন না, যান।
আচ্ছা।
ডাক্তারের কাছে গেলে?
হ্যাঁ গেলাম, তোমরা তো বহুত ডাক্তার দেখাইছো। তা ওই ডাক্তার দ্বারা গেলাম, সব ডাক্তার তো বিড়ি সিগারেট খাতে নিষেধ করেছে, আর খায় টায় না।
হুম,
তবে ওই ডাক্তার আমার মনে ধরেছে, ও সে আমারে কইছে কি যে ওই নেবি খাতা মাগে আপনি ব্যঞ্জন খাতে বলেছে।
কেমন ডাক্তার?
আমার ওই ডাক্তারই পছন্দ হয়েছে, ওই ডাক্তার আমি দেখাবো।
তাই কোন ডাক্তার কই তোর সিগারেট খাতি?
ওই মোড়ের ওই কর্নারে যে ডাক্তারখানা ওইখানে।
সব ডাক্তার তোর সিগারেট খাতি বারণ দেই, আর এই ডাক্তার কই সিগারেট? এই যে ফোনটা কই দেই, দেই আমি দেই, ফোন দিয়ে নেই দেই। হ্যালো হ্যালো স্যার, এই বড় বড় রোডে চলে আসেন, এক ডাক্তার এসে বুয়ো এক ডাক্তার এসে সিগারেট খাতি বলছে রুগীরে। হ্যাঁ স্যার, ব্যস্ত চলে আসেন। হ্যাঁ স্যার, আমি ফোন দিছিলাম।
আপনি ফোন দিলেন, কি সমস্যা বলেন?
হ্যাঁ, এই জায়গা এক ডাক্তার আছে, রুগী দেখলি, কাশের রুগী দেখলে মানুষ বিড়ি সিগারেট খাইতে বারণ দেয়, এই ডাক্তার বিড়ি সিগারেট খাইতে বলে। আরো বলেছে যে গুল বেশি করে খাতে, যাতে নাড়ির থেকে সেরে দেয়, এই ডাক্তারই বলেছে।
চেম্বারটা কোন জায়গা?
স্যার এই পাশে, স্যার আসেন।
হ্যাঁ, ওঠেন, পিছনে ওঠেন।
আচ্ছা আসেন, আসেন স্যার, স্যার আসেন।
স্যার, এই ডাক্তার স্যার, এই যে, এই ডাক্তার, এই।
আপনি বলে রোগীরা সিগারেট বেশি বেশি খাতি করছেন, আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, থানায় যেতে হবে, এক্ষুনি থানায় যেতে হবে।
স্যার, স্যার, বসেন স্যার। ওয়ারেন্ট মারেন্ট বুঝি না অত, আমার অত ধরা সহজ হবে না, বুঝতে পারছেন?
কারণ কি?
কারণ হচ্ছে কি, ওই যে কথাই আছে না, আগে নিজে ভালো হও, তারপরে অন্যের ভালো বানাও।
হ্যাঁ।
তা আমি তো নিজেই সিগারেট খাওয়া বাদ দিতে পারলাম না, তা রুগীরে আমি বাদ দিতে কব কি?